স্ক্রিনে এই মুহূর্তে যে liquid look like a liquid effect animation দেখতে পাচ্ছেন, এটি আফটার ইফেক্টে আমরা কিভাবে ক্রিয়েট করতে পারি সেই tips অ্যান্ড tricks আজকে আমরা দেখব। আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। So let's get started. So আমাদেরকে একটি কম্পোজিশন ক্রিয়েট করতে হবে। সো আমি যে আমার যে কম্পোজিশন আছে সেটাই আমি ক্রিয়েট করবো। এখানে আমি জাস্ট সেটা ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর আমি একটি এখানে যে কম্পোজিশন ক্রিয়েট করবো, এখানে এসে রাইট ক্লিক থেকে একটি নিউ থেকে সলিড একটি লেয়ার নেব। কালারটি আপনি যে কোনো কালার দিয়ে নিতে পারেন, সমস্যা নেই। দেন ওকে ওকে করার পর এখানে ইফেক্টে যাবেন। ইফেক্ট থেকে দেখতে পাবেন যে এখানে ট্রানজিশন, ঠিক আছে, transition, utility and then video copilot. এই ভিডিও কোপাইলট যাবেন। ভিডিও কোপাইলট দেখতে পাবেন যে সাবের নামের একটি প্রিসেট পাবেন, সাবের। অবশ্যই আপনি সাবের ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে। সাবের ক্লিক করবেন, ক্লিক করে এরকম একটি অটোমেটিক একটি এফেক্ট চলে আসবে। সো আমাকে আপনাকে কী করতে হবে, ডিস্টরে যাবেন। ইফেক্টের যে কন্ট্রোল প্যানেল আছে সেখানে সাবের যে এখানে নিচে দেখতে পাবেন ডিস্টরশন, এখানে এটাই ওপেন করবেন। এটা ওপেন গ্লো ডিস্টরশন, এটাই ক্লিক করবেন। ওপেন করার পর এখানে দেখতে পাবেন ডিস্টরশন অ্যামাউন্ট, এখানে 200 করে দেবেন, ঠিক আছে, 200 করে দেবেন। এবং দেন নয়েজ বেস, ঠিক আছে, এই নয়েজ বেসে আপনি বাড়িয়ে যতটুকু সম্ভব দিয়ে নেবেন, ঠিক আছে। নয়েজ বেস দেওয়ার পর এখানে এসে আপনি একদম জিরো, এটা যতটুকু নয়েজ বেস আছে এটা 10 মার্ক করে দেবেন, ঠিক আছে, 10 করে দেবেন। সো এখন যদি আমি প্লে করি তাহলে কিন্তু এরকম একটি ইফেক্ট আপনি ক্রিয়েট করতে পারেন। এটা কালার আপনি চেঞ্জ করতে পারেন এখান থেকে, যে কালার গ্লো, গ্লো কালার, এখানে আপনি সিলেক্ট করে যদি আপনি অন্য একটি কালারও দেন তাহলে কিন্তু যে কোনো কালার অ্যাপ্লাই হয়ে যাবে, যে কোনো কালার আপনি পছন্দ মতন করে নিতে পারেন। এখন যদি প্লে করি তাহলে এরকম একটি ইফেক্ট আপনি ক্রিয়েট করতে পারেন। সো গাইজ, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।